প্রথম হচ্ছে, বিগত কয়েকদিন ধরেই আমরা দেখছি সাব্রুমের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় বিভিন্ন প্রশাসনিক কাজ পরিদর্শন, স্কুলগুলোর মধ্যে ভিজিট, তার শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে মিটিং করা ইত্যাদি আমরা দেখছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, শঙ্কর রায় প্রশাসনের কোন পোস্টে আছেন, প্রশাসনের কোন পদে আছেন, কোন এখতিয়ারে, কোন পদের এখতিয়ারে উনি এইসব প্রশাসনিক কাজ করে থাকেন? আমাদের জানেন আপনারা, সাব্রুমের বিধায়ক হচ্ছেন বর্তমানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। কিন্তু দেখা গেছে যে বিভিন্ন যে সরকারি উন্নয়নমূলক কাজ, স্কুল, এগুলোকে উনি মানে কোথাও মিটিং করছেন, কোথাও দেখভাল করছেন, ভালো। কিন্তু প্রশাসনের কোন পদে আছেন উনি? এক হচ্ছে নির্লজ্জভাবে দেখা গেছে যে সাব্রুমের কোনো মেলা অনুষ্ঠান হলে পরে মহকুমা প্রশাসনও কোন এখতিয়ারে তাকে ডাকে, এটা আমাদের বোধগম্য হচ্ছে না। অন্যদিকে হচ্ছে এই লোকটা দাবি করছে সাব্রুমের মধ্যে বিভিন্ন রকমের উনি উন্নয়ন করেছেন, কিন্তু সাব্রুমে কি এমন কাজ করলো যে সরকার থাকার সময়, উনি যখন বিধায়ক থাকার সময় কোনো কাজই করতে পারেনি? যা কিছু হয়েছে এটা বামফ্রন্ট সরকারের প্রকল্পই ছিল, বামফ্রন্ট সরকারের সময়ে এই প্রকল্পগুলি শুরু হয়েছিল। এখন দেখবেন এই শঙ্কর রায় আগে একটা ওই জেরক্স মেশিন দোকান উনি করতেন, শুনেছি লোকের মুখে উনি একজন দেউলিয়া কন্ট্রাক্টর, এখন দামি গাড়িতে চড়েন, দুই তিন দিন হলে পরে নতুন নতুন বিলাসবহুল গাড়ি, নতুন নতুন মানে স্যুট প্যান্ট লাগিয়ে বিভিন্নভাবে করছেন। এখন বিজেপির যিনি ওই জেলা সভাপতিও নেই, মণ্ডল সভাপতির মধ্যেও নেই, কিন্তু নিজ এখতিয়ারে নিজেকে জাহির করার জন্য বিভিন্নভাবে প্রশাসনিক কাজের মধ্যে উনি নাক গলাচ্ছেন। এটা আমিও তো প্রাক্তন বিধায়ক, কিন্তু আমাদের কোন এখতিয়ারে আমরা ওই প্রশাসনিক কাজ আমরা দেখভাল করতে পারি? হ্যাঁ, আমরা কোনো কোথাও দোষ হলে, ত্রুটি হলে পরে আমরা এটাকে সরকারের নজরে নিয়ে যেতে পারি, কিন্তু উনি প্রশাসনিক কাজের মধ্যে নাক গলাচ্ছেন, প্রশাসনিকভাবে তদারকি করছেন, এটা সাব্রুমের মানুষ, সাব্রুমের জনগণ এটা প্রশ্ন তুলছেন, এই শঙ্কর রায় কিসের এখতিয়ারে কোন পদে থেকে তিনি এই সবগুলো কাজ করছেন? এটা রাজ্যের এই সাব্রুম মহকুমার জনগণ জানতে চাচ্ছেন, শঙ্কর রায় কিসের এখতিয়ারে এই কাজগুলো করেন। এটাই আমাদের প্রথম মানে প্রশ্ন হচ্ছে তার প্রতি।